আলাইকুম, পনির মনির নিউ ব্লগে আপনাদের স্বাগতম। আজকে আমরা আসছি SM meat and crops, নতুন একটি শোরুম উদ্বোধন হলো। সবচেয়ে মজার বিষয়, এখানে মাংস পাবেন, সব কিছু মাংস পাবেন হাইজেনিক এবং নিরাপদে। মাত্র 675 টাকায় পাবেন গরুর গোশ, মাত্র 675 টাকায়। আমরা এখন লাইভ যাচ্ছি, দেখা যাক। এখানে অনেক ভিড়, মাত্রই উদ্বোধন হলো এবং মানুষের অনেক প্রেশার এখানে আছে। আমি দেখছি আমাদের সদর উপজেলা চেয়ারম্যান স্যার সাহেব এখানে আছেন। দেখছি যে এখানে
ঠিক আছে, অসুবিধা নেই। নান্টু ভাই,
ষাঁড়ের মাংস এখানে জবাই হয়েছে, মাত্রই উদ্বোধন হলো। আমি একটু দেখাই আপনাদের, মাত্রই উদ্বোধন হলো।
ঠিক আছে, ঠিক আছে।
এই তো, এটা হচ্ছে গরু, এই যে গরুর মাংস দেখাচ্ছি। পায়া হচ্ছে 300 টাকা কেজি, গরুর ভুঁড়িও 300 টাকা কেজি, ফ্রেশ। আজকে ষাঁড়ের গরু, ষাঁড় গরু। এই যে এটা সোনালী মুরগি 300 টাকা কেজি। আর খাসির মাংস
এই বিজয়, ওই মুসা জিনিসটা কই? ওইটা নিয়ে আয়, এটা মুছতে হবে।
গরুর মাংস প্রতি কেজি
স্যার সরি, কিছু মনে করবেন না, এটা ঘোলা পড়ে গিয়েছে।
জি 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 1200 টাকা কেজি, তাই তো?
স্যার বলছিলাম যে এটা ঘোলা হয়ে যাচ্ছে, কি করব?
বলি আপনারা দেখছেন এই রমজান উপলক্ষে চাঁদ রাত পর্যন্ত এখানে গরুর মাংস পাবেন 675 টাকায় ঘোষণা হয়েছে। প্রতি কেজি গরুর মাংস পাবেন 675 টাকায় এবং সকল ধরনের গরুর মাংস, গরু না, খাসি, মুরগি, সোনালি, সকল ধরনের মাংস উদ্বোধন উপলক্ষে চাঁদ রাত পর্যন্ত মাত্র 10% লেসে পাবেন রমজান, পবিত্র রমজান মাস উপলক্ষে। আর গরুর গোশ পাবেন মাত্র 675 টাকায়, 675 টাকায় পাবেন প্রতি কেজি।
ও গেছে উপর নেকড়াতে গেছে।
যে আপনারা দেখছেন, এটা হচ্ছে এসেন্স এগ্রো অ্যান্ড ক্রপস, আমরা দেখছি এখানে চলছে
মাংস লাগবে আজকে?
মাংস চড়ানো হচ্ছে। এটা অত্যাধুনিক শপ, আমরা দেখছি অত্যাধুনিক শপ।
এখানে হচ্ছে মাংস, পরিচ্ছন্নভাবে মাংস বানাচ্ছে। কি আইডি, কি আইডি
নেন।
দেখেন কে?
হ্যাঁ, কাটতেছে।
আমরা দেখছি মাত্র ৬৭৫ টাকা কেজি, ক্রেতাদের ভিড় বাড়ছে।
আমার ব্যবসা এটা
চাঁদ রাত পর্যন্ত পাবেন।
দেশি গরুর মাংস,
হ্যাঁ, দেশি গরুর মাংস, ষাঁড়ের মাংস যেটা বলা হয়, গরু না ষাঁড়।
তাই নাকি?
ঠিক আছে, আমরা দেখছি চলছে।
আমরা ঠিক আছে।
৬৭৫ টাকায় ষাঁড়ের মাংস বিক্রি হচ্ছে। তো যারা যারা নেবেন, এটা চাঁদ রাত পর্যন্ত চলবে। মাত্র ৬৭৫ টাকায় গরুর মাংস এবং সব ধরনের মাংসের 10% ছাড় থাকবে আজকের থেকে চাঁদ রাত পর্যন্ত। এবং অনেকে প্রি অর্ডার করে নিতে পারবেন, সর্বোচ্চ ৫ কেজি, সর্বোচ্চ ৫ কেজি নিতে পারবেন।
আর বাদে।
আমার চ্যানেলটা অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করবেন এবং সাবস্ক্রাইব করবেন, ফলো দিবেন এবং কোথা থেকে দেখছেন সেটা কমেন্ট করে জানাবেন। পণ্ডিতমণি ইউটিউব চ্যানেল এবং ফেসবুক পেজের সঙ্গে থাকার জন্য আপনাদের ধন্যবাদ। Thank you.